প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সামনেই যেহেতু এক্সাম আসছে, সে কারণে তোমাদের এক্সামে রচনা তো লিখতেই হয়। সেক্ষেত্রে তোমরা আজকের রচনাটি একটু মন দিয়ে দেখো, হয়তো তোমাদের এক্সামে এই রচনাটিও দিয়ে দিতে পারে। ঠিক আছে, অবশ্যই ধৈর্য ধরে রচনাটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তোমাদের জন্য শুরু করছি বাংলা রচনা পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী সম্পর্কে। ভূমিকা: পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বন জঙ্গলের প্রধান অধিবাসী বন্য প্রাণীদের লক্ষ্য করি। নদীমাতৃক বাংলার উত্তর সীমানায় হিমালয় পর্বত, দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগর। এই পাহাড় সমুদ্রের মধ্যবর্তী সমতল ভূমিতে জনবসতি ও লোকালয়ের পাশাপাশি গভীর অরণ্য ভূমিও রয়েছে। সেই অরণ্যভূমি নানা জাতীয় পশু পাখি ও হিংস্র প্রাণীর নিশ্চিন্ত বাসভূমি। পশ্চিমবঙ্গের জলবায়ুর মধ্যে যে মধুর বৈশিষ্ট্য রয়েছে, তারই মতো নানা প্রজাতির পশু পাখি জীবজন্তু এই অরণ্যভূমিকে বৈচিত্র্যময় করে তুলেছে। পরবর্তী পয়েন্ট, অন্তজ প্রাণী। বন্যপ্রাণী বলতে শুধুমাত্র স্তন্যপায়ী প্রাণীদেরকেই বোঝায় না, অন্যান্য প্রাণীরাও এই শ্রেণীভুক্ত। বর্তমানকালে প্রায় সমস্ত গৃহপালিত প্রাণীরা এখনও বনে বাস করে। বুনো হাঁস, বুনো মুরগি এখনও বনে জঙ্গলে দেখা যায়। বনাকীর্ণ জলাভূমিতে বুনো হাঁস, বেলে হাঁস, বক, বুনো মুরগি প্রভৃতি অন্তজ প্রাণীরা স্বচ্ছন্দে বাস করে। পশ্চিমবঙ্গের বনে জঙ্গলে অথবা মানুষের লোকালয়ের কাছাকাছি আরও কিছু অন্তজ প্রাণী দেখা যায়। এরা হলো বুলবুলি, টিয়া, ময়না, শালিক, চড়ুই, দোয়েল, বউ কথা কও, বাজ ও শকুন। পায়রা মানুষের তৈরি গৃহেই বাস করতে বিশেষ অভ্যস্ত। শোনা যায় খোদ এই কলকাতায় একসময় মুরগির লড়াই, বুলবুলির লড়াই, বাজপাখির শিকার বিশেষ আনন্দ উপভোগের বিষয় ছিল। জ্যোৎস্না রাতে ময়ূরের খেলা এখনও শালবনী বনে দেখা যায়। পরবর্তী পয়েন্ট, হিংস্র প্রাণী। পশ্চিমবঙ্গের অরণ্যভূমিতে হিংস্র প্রাণী অনেক। বিভিন্ন প্রকার হিংস্র প্রাণী এখানে দেখা যায়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বিশ্ববিখ্যাত। শুধু সুন্দরবন নয়, তরাই অঞ্চলেও বাঘ পাওয়া যায়। পশ্চিমবঙ্গের বৃহৎ অরণ্যভূমিতে নেকড়ে ও চিতাবাঘের বাস। ডাঙায় বাঘ, জলে কুমির, এই প্রবাদও পশ্চিমবঙ্গের সম্পর্কে সত্য। হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলে গন্ডার, বুনোহাতি আর বুনোমোষের বাসভূমি। উপসংহার: পশ্চিমবঙ্গের এই বন্য প্রাণীদের সংরক্ষণে নানা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বনভূমিকে ও সংরক্ষিত এলাকা বলে ঘোষণা করা হয়েছে। তথাপি সংরক্ষিত এলাকায় বন্য পশু নিধন বন্ধ হয়নি। সংরক্ষিত বনভূমি বাদ দিলে অন্য বনভূমি ধ্বংস রোধ করা যায়নি। ফলে বন্য প্রাণী ক্রমশ লুপ্ত হচ্ছে অথবা অন্যত্র চলে যাচ্ছে। তাহলে রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত জানিও কমেন্টের মাধ্যমে।
আর তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। তোমাদের যদি কোনো রচনা রিকোয়েস্টেড থাকে তাহলে তোমরা জানিও, অবশ্যই আমি সেই বিষয়ে রচনা তৈরি করে দেব। আজ এখানে শেষ করছি ভিডিওটি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আসবো তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা MB pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।